বাংলাদেশের থেকে শেখ হাসিনার আমলে তার যে লাস্ট আমল যেটা দুই নয় থেকে দু সালের পাঁচই আগস্ট পর্যন্ত এই সময়ে দুইশো বিলিয়ন ডলার বাইরে পাচার হয়ে যায় এবং অ্যাট দ্য সেম টাইম এর মধ্যে সতেরো বিলিয়ন ডলার ছিল যেটা পাচার হয় হচ্ছে বাংলাদেশের ব্যাংকিং সেক্স ব্যাংকিং সিস্টেম থেকে এটা একটা এ কাইন্ড অব হাইওয়ে রবারি তো এই টাকাটা উদ্ধারের জন্য প্রথম থেকেই ইন্টারিম গভর্নমেন্টের প্রয়াস ছিল এবং প্রফেসর ইউনুস প্রথম থেকে বলে আসছেন যে এটা হচ্ছে আমাদের এই গভর্নমেন্টের খুবই একটা টপ প্রায়োরিটি কারণ এটা বাংলাদেশের মানুষের টাকা এবং এটা যে কি যেভাবে হোক আমরা এই টাকাটা ফিরিয়ে আনতে চাচ্ছি এটা আপনারা জানেন এটা খুবই একটা খুবই কাম্বারসান একটা এফার্ট এবং বাট আমাদের ফোকাসটা ইন্টারিম গভর্নমেন্টের ফোকাস প্রথম থেকেই ছিল যে কীভাবে টাকাটা আনা যায় এবং সেই জন্য সেপ্টেম্বর মাসের উনত্রিশ তারিখে একটা এগারো সদস্য বিশিষ্ট টাস্ক ফোর্স করা হয় এবং এগারো সদস্য বিশিষ্ট টাস্ক ফোর্সের নেতৃত্ব দিচ্ছেন হলো সেন্ট্রাল ব্যাংকের গভর্নর বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর তো এই টাস্ক ফোর্স এবং অন্যান্য যারা এজেন্সি অন্যান্য গভর্নমেন্টের প্রতিষ্ঠান তারা কতটুক কী করছেন এই টাকাটা ফেরত আনার জন্য এইটার প্রোগ্রেসটা কতটুক সেটার উপরে আজকে একটা বড় মিটিং হয় এই বড়ো মিটিংয়ের নেতৃত্ব দিয়েছেন স্বয়ং চিফ অ্যাডভাইজার নিজে সেখানে আমাদের ফিনান্স অ্যাডভাইজার সালেউদ্দিন আহমেদ আমাদের আইন অ্যাডভাইজার ডক্টর আসিফ নজরুল সেন্ট্রাল ব্যাংকের গভর্নর আসান মনসুর ছিলেন এবং প্রফেসর স্পেশাল অ্যাসিস্ট স্পেশাল অনভয় লুতে সিদ্দিকী ছিলেন আরও বিএফআইউর প্রধান ছিলেন স্বরাষ্ট্র সেক্রেটারি ছিলেন ফাইন্যান্স সেক্রেটারি ছিলেন এসিসি চেয়ারম্যান আব্দুল মোমেন ছিলেন এবং আরও যারা যারা এইটার সাথে জড়িত সবাই ছিলেন এবং এটার খুব দুই ঘন্টা প্রায় দেড় ঘন্টার একটা মিটিংয়ে অনেকগুলো ডিসিশন আসে তার মধ্যে প্রথম যে ডিসিশনটা সেটা হচ্ছে যে একটা স্পেশাল আইন করার এই টাকাটা কিভাবে আনা যায় এটা ত্বরান্বিত করার জন্য এবং এই যে কাজগুলো যে হচ্ছে সেই কাজগুলোর মধ্যে কোঅর্ডিনেশনটা আরও স্মুথলি করার জন্য একটা আইন খুব শীঘ্রই করা হবে এই আইনটা হয়তো আপনারা এই আগামী সপ্তাহের মধ্যেই আইনটা আপনারা দেখবেন এই আইনটা করানো হচ্ছে যে এই টাকাটা ত্বরান্বিত করে কিভাবে টাকাটা আনা যায় এটা আইনের একটা কাভার লাগবে আমরা অন্যান্য বিদেশি যেই যারা এই মানি লন্ডারিং এই গভর্নমেন্টকে সাহায্য করছে মানি লন্ডারিং লন্ডারকৃত মানিকে ফেরত আনার বিষয়ে যারা সাহায্য করছেন তাদেরও এটা একটা চাহিদা তো সেই অনুযায়ী একটা আইন খুব দ্রুত করা হচ্ছে এবং এই এই আইনের আওতায় অনেকগুলো কাজ আরও এক্সেলারেটেড করা হবে এইখানে আরেকটা হচ্ছে যে ই হচ্ছে যে যতগুলো প্রচুর ল ফার্মের সাথে ইন্টারিম এবং টাস্ক কথা এই এই ল ফার্মগুলোর সাথেও আইনি যে বলছে আইনটা যেটা করা হবে সেটা ল ফার্মের সাথে এক ধরনের তাদের সাথে এগ্রিমেন্ট করতে এটা সাহায্য করবে তো ল ফার্মের মতো তিরিশটার মতো ল ফার্ম অনেকগুলো দুইশোটা ফার্মের সাথে আমরা অলরেডি কথা বলেছি এখনো সিলেকশন হয়নি এটা একটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে সিলেকশন হবে তিরিশটার মতো ল ফার্মকে ইন্টারন্যাশনালি যারা খুব রেপুটেড তাদের সাথে আমরা এক ধরনের এগ্রিমেন্টে হয়তো বা যাব সেটা নিয়েও কথাবার্তা হচ্ছে আর প্রফেসর ইউনুস মিটিংয়ে বারবার টাকা দিয়েছেন যে যত দ্রুত করা যায় এবং সর্বোচ্চ এফোর্ট দিতে বলেছেন উনি বলেছেন যে এই এটা বাংলাদেশের মানুষের টাকা এবং এইটা যত দ্রুত পারা যায় এই টাকাটা বাংলাদেশে ফেরত আনতে উনি আহ খুব প্রতি মাসে উনি বলছেন যে এটার বিষয়ে এখন থেকে প্রতি মাসে হাই পাওয়ার মিটিং হবে এবং এটা জাস্ট ঈদের পরে আর মিটিং উনি ডেকেছেন যেটা এটা কতটা অগ্রগতি হচ্ছে এটা এখন থেকে আশা করা হচ্ছে যে প্রতি মাসে এটার উপর মিটিং হবে আপনার স্বপ্নগুলো আকাশ প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে বিয়ে জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রবাসীর হেলিকপ্টার নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম